রত্ন পেয়েছি, যে রত্নটা গর্বিত মায়ের গর্বিত সন্তান, ও কিন্তু এমআইএসটিতে ফার্স্ট হয়েছে। এই সেই সন্তান। তোমার নাম কি?
অনন্ত সাহা।
অনন্ত। এবং তুমি এখানে কততম সাবজেক্ট পেয়েছো?
এখানে আমি সাতশো একচল্লিশ।
কোনটা?
Civil engineering.
Civil engineer. এবং তোমার এই রেজাল্টের পিছনের গল্পটা আমি একটু জানতে চাই।
অল্প মোটামুটি সবাই থাকে, আমারও ছিল। এখানে মোটামুটি আমি এনডিসিতে ছিলাম, এনডিসির কারিকুলাম আমি ফুলি ফলো করতাম, এখানকার সিস্টেম আমি ফুলি ফলো করছি। এছাড়া পড়াশোনা চালিয়ে যাইছি আমার মতো।
তুমি প্রস্তুতিটা কখন থেকে কিভাবে নিয়েছিলা?
প্রস্তুতে আমি একাডেমিকে মূলত সিলেবাসটা ভালো মতো শেষ করার প্ল্যান করেছি এবং পাশাপাশি লাস্টের দিকে admission এর কিছু জিনিস আগায় রাখার চেষ্টা করেছি। এটার পিছনে আমি Joykoly র বুয়েটের বুয়েট সিরিজের গণিত, পদার্থবিজ্ঞান এবং রসায়ন।
বুয়েট পদার্থ বইটা আর আর কি কি পড়ছো?
হ্যাঁ, বুয়েট গণিত, বুয়েট রসায়ন।
এই তিনটা বই তুমি পড়ছো। এই বইটার কোয়ালিটি তোমার কাছে কেমন মনে হয়েছে?
কোয়ালিটি বেশ ভালোই। এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আছে, প্লাস প্র্যাকটিস প্রবলেম আছে, যেগুলো আহ, দেখা যেতে পারে বেশ ভালোই।
তুমি আর কোথায় কোথায় চান্স পেয়েছো?
আমি আর কুয়েটে চান্স পেয়েছি।
কুয়েটে কততম?
কুয়েটে চারশো একুশ।
আগামী দিনে তোমার অনুজ যারা, তাদের উদ্দেশ্যে তোমার কি পরামর্শ থাকবে?
তাদের পিছনে আমার পরামর্শ থাকবে যে তারা আর কি আহ, সময়টা নষ্ট না করে আর কি আহ, পড়াশোনার পেছনে লেগে থাকা। প্রস্তুতি তারা প্রিভিয়াস ইয়ারের যে ভার্সিটি তারা ভর্তি হতে ইচ্ছুক, তারা সেই ভার্সিটি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখতে পারে। এখানে তারা Joykoly পেয়ে যাবে এই কোশ্চেনগুলো, যেটা অবশ্যই তাদেরকে সাহায্য করবে।
দোয়া আশীর্বাদ তোমার জন্য।